আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন এই দুইজন ডুবুরি পানির নিচে যাবেন। যাওয়ার পর ইঞ্জিন রুমের বালুগুলা কিভাবে পরিষ্কার করে পাম্পের সাহায্যে আপনারা দেখবেন। দেখার পর দেখেন ওরা অক্সিজেন লাগাইতেছে মুখের মধ্যে, লাগানোর পর এখন পানির নিচে যাবেন। একজন নামে গেছে পানির মধ্যে, আরেকজন নামতেছে। এই দেখেন দুইজন এখন পানির নিচে যাবেন। যাওয়ার পর ইঞ্জিন রুমের বালুগুলা পরিষ্কার করবেন। এই পানির নিচে চলে গেছে। আর আপনারা এই ভিডিওগুলা দেখবেন। আবার কালকে কিভাবে পাথর খালি করে এই পাম্পের সাহায্যে আপনারা দেখতে পারবেন। ভিডিও।